Hello everyone, welcome back to my channel Tina ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আর একটা নতুন দিন, নতুন আরও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকের ভিডিওর থাম্বনেল আর টাইটেল দেখে বুঝেই গেছো যে কি হতে চলেছে। হ্যাঁ গো, আজকে আমি ফার্স্ট টাইম তাও আবার পার্লারে গিয়ে নেল এক্সটেনশন করতে চলেছি। এই ছোট্ট ছোট্ট বাচ্চা বাচ্চা নখগুলোকে এখন আমি বড় বড় করব, ঠিক আছে? এখন না, মানে ওখানে গিয়ে। তো এর আগে আমি বাড়িতে করেছি, এমনকি যে পলিজেল নেল এক্সটেনশনের যে কিটটা হয় না, সেই কিটটা আমি বাড়িতেও কিনে নিয়ে আমি নিজে নিজেই করতাম, বাট আমার কাছে এখন আপাতত নেই। অর্ডার প্রেস করে তারপর দেখছি যে অনেক পরে আর কি ওটা আমাকে ডেলিভারি করবে। তবে আমার কাছে আপাতত এখন অতটাও সময় নেই, কারণ তোমরা সবাই জানো যে আমি একটা জায়গায় যাচ্ছি, ঠিক আছে? কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা তোমাদেরকে এখনই বলছি না, পরে তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। সকালবেলা চুলটা সুন্দরভাবে শ্যাম্পু করে নিয়েছি আর শুকিয়েও গেছে। তো যাই হোক, সেই কারণেই আর কি নেল এক্সটেনশনটা করা। তো ওই জন্যই বললাম যে ফার্স্ট টাইম পার্লারেই যাচ্ছি নখ লাগাতে। তা যাই হোক, আমি আমিও পারি বাড়িতে, তবে নেই যেহেতু ওটা আবার কিনতে হবে। তো এখন আপাতত এই মুহূর্তে সম্ভব না, তাড়াহুড়োর মধ্যে আছি, আর কয়েকটা দিন আমার হাতে সময় আছে, তো ওই জন্যই। তো চলো যাওয়া যাক। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর দেখা যাক, এখনো পর্যন্ত কোনো রকম আইডিয়া নেই যে কি করব না করব, ঠিক আছে? মানে নখের ডিজাইনটা কেমন রাখবো না রাখবো, তো দেখি কি হয়। চলো। আমাদের এখানে স্কুল ঘরের পায়খানা বাথরুম অনেক বড় করেছে, আগে ছোট্ট ছিল। হ্যাঁ, ওই ভেঙে এখন বড় করলো না এবার।
হ্যাঁ, আগে
বাচ্চা কাচ্চাও তো কম না, না?
প্রচুর বাচ্চা কাচ্চা না এখন।
এই ব্যাগটার মধ্যে বাপির জন্য জামা কাপড় নিয়ে নিয়েছি।
ফোনটা কোথায় তোমার?
আর ওর মামি বাড়াতে পারে না। হ্যাঁ, তা বেরিয়ে পড়লাম আমরা। আর চুলটা আমি বেঁধে নিয়েছি, একেবারে পুরোপুরি খোলা রাখলাম না। ওই গরম লাগছে আজকে, যা রোদের তাপ, বাপরে বাপ, সে আর মানে বলে বোঝানোর মতন না। যেই গরম খাচ্ছে সে বুঝতে পারবে। তা যাই হোক, ওই জন্য আর কি চুলটা বেঁধে নিয়েছি। তবে ভিজা বলে এই পিছনের এই চুলগুলো আর কি ছেড়ে রেখে দিয়েছি। আমি আর মা এখানে বসেছি, দাদা বৌদির সামনে। ওই যে ওরা বাইরে রোদের তাপ দেখলে বুঝতে পারবে কিরকম। আজকে আকাশটা কি সুন্দর, আহা। হ্যাঁ, একদম কালকের মতো আকাশ। হুম, রাস্তা দিয়ে মেলে রেখে দিয়েছে পাটগুলো। হ্যাঁ, এখানে তাঁতের শাড়ি মাঠ দিয়ে শাড়ি তাঁতের শাড়ি মাঠ দিয়ে রোদে দিয়েছে। এই রাস্তাটায় যে কতগুলো টাইলসের দোকান। আমি আজকে যে পার্লারটায় যাচ্ছি ওটা হচ্ছে বসিরহাট পাইল মোড়ের ওখানেই, ঠিক আছে? যার পার্লার ওই দিদিভাইয়ের সাথে কথা হয়েছে এই কয়েকটা দিন ধরে আর কি কথা হচ্ছিল আমি কোথায় কি, শুধু আমার আমি আর কি পায়েল মোড়ে ওই জায়গাটায় আর কি এ করেছি। তো আমি ওখানে গিয়ে ওনাকে ফোন করব, করে তারপরে ওনার ইয়েটা পার্লারটা একটু শুনে নেব, তো তারপরে যাব।
তা এখানে দিদিভাইয়ের ব্যানারটা টানানো আছে, দেখো, সাজাবো যতনে, এটাই হচ্ছে বিউটি পার্লারের নাম।
পার্লারে এসেই দেখলাম যে দিদিভাই এখানে কাজ করছে, তো একটা বোনের আর কি চুলে স্পা করিয়ে দিচ্ছে, ঠিক আছে। তো যাই হোক, আমরা এখানে আসলাম, কথা বললাম। তো এখানে এখন আমি বসে আছি, বসে বসে দেখছিলাম দিদিভাইয়ের হাতের কাজ কতটা সুন্দর। ফার্স্ট টাইম আমি এরকম স্পা করা, তাও আবার একদম সামনে থেকে দেখছি। সত্যি বলছি, আমি এতদিন আর কি ভিডিওতেই দেখেছি, বাট আজকে সামনের থেকে দেখলাম। অনেকটাই লেন্দি প্রসেসিং, তবে চুলের জন্য নাকি এটা খুব ভালো, দিদিভাই আমাকে বলল। তো আমাকে বলছিল যে তুমিও একবার করিয়ে নিতে পারো, কারণ তোমার যে হেয়ারটা আছে তো তোমার মুখের সাথে স্পাটা করলে মানাবে। তা যাই হোক, এখানে আমি বসে গল্প করতে করতে আর কি আমাদেরকেও একটু আয়নায় তোমাদেরকে দেখালাম, ঠিক আছে। যাই হোক, এদিকে দেখলাম আবার বনুর চুলটাতে স্পার যে ক্রিমটা সেটা অ্যাপ্লাই করার পরে এখন যে মেশিনটা এটা দিচ্ছে দিদিভাই, তো আমি ফার্স্টে ভেবেছিলাম যে এটা হয়তো স্ট্রেটনার ইউজ করছে, বাট না, দিদির কাছে আমি জিজ্ঞাসা করলাম যে এটা কী জিনিস, তো বললো যে এটার স্পারই মেশিন, এটা আর কি চুলটাকে আরও সুন্দর নাকি একটা গ্লেজ দেয় আর খুব ভালো কাজ হয় এই মেশিনটার জন্য, ঠিক আছে। যেটা আর কি স্পার ক্রিমটাতে হয় তার থেকে যদি আরও ফাইভ পারসেন্ট ভালো চাও তাহলে এই মেশিনটা নাকি অ্যাপ্লাই করতে হয়। তো যাই হোক, এই সম্বন্ধে আমার কোনো রকম আইডিয়া নেই, ঠিক আছে। তার কারণ আমি এই ব্যাপারটা একদমই জানি না, শুধু জানি যে পার্লারে গিয়ে চুল কাটতে হয় আর বাড়িতে এসে শ্যাম্পু করতে হয়, মাথায় একটু ভালোভাবে তেল দিয়ে, ব্যাস এটুকুই আমার আইডিয়া। তাছাড়া পার্লারে গিয়ে কোনো দিন না স্পা করিয়েছি, কোনো দিন না স্মুথনিং করিয়েছি, না কোনো দিন চুল স্ট্রেট করেছি। তো ওই জন্যেই আমি বললাম যে এই ব্যাপারে অভিজ্ঞতা আমার একদমই নেই। হ্যাঁ, আমি নেল এক্সটেনশান আমি নিজে অনেকবার করি করেছি আর কি বাড়িতে, যার কারণে এই ব্যাপারটা আমার বেশ ভালো লাগে। আর এটা বলতে পারো একটা নেশার মতো, কারণ নিজের নখটা যদি নিজের কাছে বেশ সুন্দরভাবে সেজে থাকে না হাতটা, তো দেখবে যেন সব কিছু আরও সুন্দর হয়ে যায়। আমার তো বেশ ভালো লাগে। তো হ্যাঁ, এখানে আমি ভয়েস দিচ্ছি এই কারণেই, কারণ দিদিভাইয়ের পার্লারটাতে না ভীষণ জোরে গান চলছিল, আর গান আমি এখানে পুরো ভিডিওতে দিতে পারবো না, আমার ভিডিওতে কপিরাইট চলে আসবে,
যার কারণে আমি এরকমভাবে ভয়েস ওভার দিচ্ছি। আর এই জিনিসটা আমার ভীষণ বোরিং লাগে, কারণ একটা নর্মাল ভিডিও এডিট করার সঙ্গে সঙ্গে কমপ্লিট হয়ে যায়, বাট আমার এরকমভাবে পিছনে কথা বলতে একদম ভালো লাগে না। হ্যাঁ, আগে যখন পারতাম না তখন করতাম। আচ্ছা যাই হোক বাদ দাও। এখন আর কি আমার দেখা দেখি আমার বৌদিরও দেখলাম একটু একটু আর কি ইচ্ছা হচ্ছে, তাই বললাম কি যে চলো তুমিও করো। তো দেখলাম যে হ্যাঁ এক কথায় রাজি হয়ে গেল। ফার্স্টে একটু ভয় পাচ্ছিলো, তারপরে বসার পরে ঠিক হয়ে গেছে। তো ও একটু নেল এক্সটেনশন করে নিচ্ছে শুধু বাঁ হাতে। আর আমার এখানে আর কি এখন নখের মাপ নেওয়া হচ্ছে, মানে ফেক যে নেলগুলো আছে নেলসগুলো সেগুলো আর কি অ্যাপ্লাই করবে বলে। তো যেরকম প্রসেসিং, মানে আমরা যেরকম অ্যামাজন ফ্লিপকার্ট থেকে ফেক নেলসগুলো অর্ডার করি, তার সাথে যে গ্লু থাকে, তো সেই গ্লু দিয়ে যেমনভাবে চিপকাই, ঠিক সেম প্রসেসিংয়ে দিদিভাইও এখানে করছে। বাট এই যে গ্লুটা যেটা আছে এটা আমার জানা নেই যে কী কোম্পানির, বাট খুব ভালো, খুব সুন্দর, বেশ দেওয়ার সঙ্গে সঙ্গে খুব সুন্দরভাবে একদম নখগুলো লেগে গেল।
তার নেল এক্সটেনশন শুরু হয়ে গেছে। এই যে এখন তো এরকম বড় বড় ডাইনির মতো নখ, বাবারে এত বড় বড় তো রাখা যাবে না, তো এগুলো কাটিং হবে। আচ্ছা, তো আর একটা এই আঙুল বাকি আছে, তারপরে আমি দু হাতেই করছি, ঠিক আছে। ও করবেই না, আমি বললাম এক হাতে করো, দেখো দারুণ লাগবে দেখতে, পুজোর মধ্যে ভালো লাগবে। তো ওই জন্যে অনেক ইয়ে করে তারপরে এখন বসলো, রাজি হয়েছে, ঠিক আছে। আর আজকের ক্যামেরাম্যান, ক্যামেরা ওম্যান, ম্যান বলা ভুল হবে।
তা আবারও শুরু করলাম তোমাদের সাথে ভয়েসে কথা বলা। যাই হোক, তখন একটুখানি গানটাকে অফ করে আমি তোমাদের সাথে একটু কথা বলে নিলাম। আর হ্যাঁ, এখানে এখন বৌদির নখের যা অবস্থা, মানে ও না সবসময় নখ দাঁত দিয়ে কাটতেই থাকে কাটতেই থাকে, যার ফলে ওর নখগুলো এতটাই ছোট, ওর যে ফেক নেলসগুলো অ্যাপ্লাই করবে সেই নেলসগুলো খুঁজে পাচ্ছে না। তো বর্ণালী দিভাই আমার হাতটা ধরেছে, ঠিক আছে, আমি যেহেতু দু হাতে করবো বলেছি, আর এদিকে অর্পিদি এক হাত বলে বৌদির হাতটা ধরেছে। আর দিদির তখন সেরকমভাবে অন্য কাজটাও ছিল না, তো ওই জন্যই বললো যে তাহলে আমি নেলগুলো গ্লু দিয়ে অ্যাপ্লাই করে দিচ্ছি। তো যাই হোক, এইভাবেই আর কি দুজনে মিলিয়ে মিশিয়ে কাজটা করেছে। আর এখানে যে বনুটা ছিল ওর স্পার যে ট্রিটমেন্ট সেটা আর কি কমপ্লিট, এবার ওই হেয়ার ওয়াশ করছে। তো হ্যাঁ, এখানে আমাকে বর্ণালী দিভাই বলছে যে কতটা বড় রাখবো, দেখো আমি সব মানে বারবার করে বলে যাচ্ছি আরেকটু ছোটো করো, আরেকটু ছোটো করো, কারণ কি বলো তো আমি বেশিরভাগ টাইমটাই দু হাতেই কিন্তু নখ রেখে দিই, ঠিক আছে। আমার ভীষণ ভালো লাগে যে নেল পলিশ পরতে, তাও আবার ড্রেসের সাথে ম্যাচিং করে, এটা আমার ছোটোবেলার অভ্যেস। তো যাই হোক, আমি আর কি যতই হোক নিজের নখ তো নিজের নখের উপরে যতই বড় হোক না কেন অতটাও প্রবলেম হয় না রাখলে। তবে এটা একটা যেহেতু ফেক নেলস, তো এটা অ্যাপ্লাই করার পরে না একটু তো বাঁধো বাঁধো ফিল হবেই, যার কারণে আমি চাইছিলাম না যে বেশি বড় হোক, ঠিক আছে, নাহলে নিজের কাজেরই আর কি প্রবলেম হয়। নখগুলো কাট করার পরে তারপরে আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম যে দেখো কতটা কি আর কি এর লেন্থ আছে। তো এটা কাটার পরেও আমার যেন মনে হচ্ছিল যে না অনেকটাই বড় হয়ে গেছে। আর হ্যাঁ, লাস্টে কিন্তু আমি আমার নখগুলোকে আবারও কেটেছিলাম, কারণ অতটা বড় নখ আমি একদমই রাখতে পারবো না। যাই হোক, এখানে ওই বনুর আর কি হেয়ার ওয়াশ করার পরে ওকে হেয়ার ড্রায়ার দিয়ে ওর চুলটা শুকানো হচ্ছে। আমি ভেবেছিলাম ওর প্রসেসিংটা হয়তো এইবার শেষ হয়ে যাবে, বাট না, এটার পরে আরও একটা ট্রিটমেন্ট আছে। আর হ্যাঁ, এখানে কিন্তু শুরু হয়ে গেছে আবারও ঘষা মাজা। তো এবার আর কি যে জেলটা আছে তো সেইটা অ্যাপ্লাই করা হবে বলে যে ফেক নেলসটা সেটা একটুখানি আর অফার দিয়ে ঘষে নেওয়া হচ্ছে। আর এদিকে কিন্তু বৌদির হাতে ফেক নেলসগুলো অ্যাপ্লাই করা হয়ে গেছে, ঠিক আছে। তো যাই হোক, এখানে বসে বসে এখন ভাবছি যে আর কতক্ষণ আর কতক্ষণ, কারণ এই টাইমটা না ভীষণ বোরিং ফিল হচ্ছিল।
নখের সাইজগুলো এটুকুনি এটুকুনি রাখলাম, ঠিক আছে, তাও এটা অনেকটাই বড় আমার কাছে। তো যাই হোক, এই পর্যন্ত রাখি আমার হাতের নিজের অরিজিনাল নখ, তো এটাই ঠিক আছে। এর থেকে বড় আমি আর রাখতে পারবো না, কারণ এটাতেই আমার ফোন টোন ধরতে কেমন একটা ইয়ে বাধো বাধো মনে হচ্ছে।
আচ্ছা, বলছি কি, আমার তো এই চেয়ারটা লাগবে।
যাই হোক, চলো কেমন লাগছে বোঝা যাচ্ছে?
আর ওইখান থেকে ওই ইয়েটা বার করতে হবে, এটা বার
এবার এখন বোঝা যাচ্ছে না, এটার উপর আবার পলিজেল ইয়ে হবে, তারপর নেল পলিশ হবে, তারপরে এখন বৌদির নখটা ফাইল করা হচ্ছে।
হ্যাঁ, করে নে, করে নে।
বৌদির নখটা এখন ফাইলিং করা হচ্ছে, ঠিক আছে।
স্যামসাংটা আমি তোদের
দেখা যাক ও কিরকম রাখে, মানে আমার মতো এরকম চৌকো রাখে না গোল করে, ওটা দেখুক ও।
এটা একশো টাকা।
হ্যাঁ, মা পার্লার। তো দিদিভাই একা হাতে দুজনকে সামলাচ্ছে, তো ওই জন্যই আর কি।
আচ্ছা, এবার হচ্ছে তোমরা
যদি লেগে যাবে মুছতে হবে। আর বিশেষ একবার যদি না দেখে ওটা শুকিয়ে ফেলি না, তখন বিচ্ছিরি ব্যাপার হয়ে যাবে একটা। আর কিছু আনতে হবে না, পাগল হয়ে গেছো না?
কেক খাবে?
কে
কি তার জাগে না চায় হৃদয়।
নিচ্ছে এতে না আমার স্কিনটা খুব তাড়াতাড়ি ঝুলে যাবে না, আর তোর ওই ডার্ক সার্কেল ফার্কেল কোনো কিছু রিঙ্কেলস কিচ্ছু আসবে না।
এটা দেখছিলাম ওই একটা মেয়ে এ করছিল, নিয়েছে কোত্থেকে
খুব সুন্দর জিনিসটা, আর ভালো গ্লো আসছে। আমি এই আজকে দিয়ে তোর এই একে তিন নম্বর সবে পরশু দিন পেলাম জিনিসটা।
বাড়ি।
এটা কিন্তু এরকম আসবে।
আমি আমার নেলসের কালারটা সিলেক্ট করার পরে এখন বৌদি আর কি বৌদির নখগুলো যে কালার করবে তো সেই নেল পলিশ লাগিয়ে নিয়েছে। এবার উপর দিয়ে একটু গ্লিটারই অ্যাড করছে, ঠিক আছে। এমনি সিম্পলের মধ্যেই রেখেছি আমরা দুজন, বেশি হিবিজিবি আর কি ডিজাইন করিনি, যতটা হালকা পাতলার মধ্যে রাখা যায়, কারণ বেশি উগ্র সাজও ভালো লাগে না, তো ওটাই হচ্ছে ব্যাপার। আর এখানে আমি এখন ফোন থেকে দিদিভাইকে দেখাচ্ছিলাম যে এরকমভাবে আমি নখের ডিজাইনটা করতে চাই। আর বৌদির যেহেতু হাতটা মানে তাড়াতাড়ি ওর কাজটা আর কি হয়ে গেছে, তো যেহেতু একদমই নর্মাল রেখেছে তা ওই জন্যই। তা যাই হোক, এখন আমার নখের উপরে হচ্ছে ডিজাইন, ঠিক আছে। এটা হলেই আশা করছি সব প্রসেসিংটা কমপ্লিট হয়ে যাবে আর ফাইনাল লুকটা অসাধারণ।
তো ফাইনালি আমাদের নেল তো কমপ্লিট, খুব সুন্দর হয়েছে। আর আমি যেরকম চেয়েছিলাম সেরকমই আমি পেয়েছি, ঠিক আছে। তবে মনে হচ্ছে হ্যাঁ বড় বড় মনে হচ্ছে, ঠিকঠাকই আছে।
নেলের ফিনিশিংটা দেখো কিরকম। আমারটা।
দু হাতেই করেছি, আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি তোমাদেরকে। বৌদিও করেছে, এই যে আমার থেকে বড় রেখেছে অন্য। আচ্ছা, যে দিদিভাই এতক্ষণ ধরে আমাদের হাতে আর কি কারুকার্য করলো, দিদিভাইয়ের সাথে একটু পরিচয় করিয়েছি, এই যে।
হাই, আমার বাড়ি তেঁতুলিয়াতে, আর আমি ওখানেও নেল এক্সটেনশন করি। তো আমার উনি তো শেয়ার করছে আমার নেলের কাজ, তো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করো।
অবশ্যই
আর আমার
আমি দিদিভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা পারলে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, যদি কোনো অসুবিধা না থাকে।
হুম না না কোনো অসুবিধা নেই, thank you.
আচ্ছা, অবশ্যই দিয়ে দেবো। আর হ্যাঁ, অবশ্যই তোমরা যদি চাও নেল এক্সটেনশন করতে, তাহলে সাজাবো যতনে এই বিউটি পার্লারটাই এসো। এটা হচ্ছে বসিরহাটে।
Basirhat B S S মাঠের উল্টো দিকে। ও এই
অবশ্যই এসে এখানে পার্লারের যে ওনার আছে ওই দিদিভাইয়ের সাথে কন্ট্যাক্ট করলেই তোমরা পেয়ে যাবে। দাঁড়াও, দিদিভাই ইয়ে করছে, ফেসিয়াল করছে, যার কারণে আমি একটুখানি বাদে দেখাচ্ছি।
আমার ফোনের কাছে থাকবে না।
এই যে দিদিভাই, আর কি আদর করে অর্পিদি বলছি, খুব মিষ্টি দেখতে।
হাই,
তো যাই হোক, মা এখন এখানে ফেসিয়াল করতে বসেছে। আর দিদির কাছে শুনে নাও অ্যাড্রেসটা আরো একবার।
এখন ট্যান চলছে। হ্যাঁ, আমার পার্লারের নাম সাজাবো যতনে ladies beauty parlour and makeover, Basirhat Kacharipara, near Youngstar club, B S S মাঠের একদম উল্টো দিকে।
অবশ্যই।
ঠিক আছে, তো তোমরা সবাই এসো সব রকম সার্ভিসের জন্যই।
তো হ্যাঁ, আর পুজোর জন্য কিন্তু দারুণ দারুণ অফার।
এখানে ম্যাসেজ, ফেসিয়াল, হ্যাঁ, ট্যান, একটা পার্লারে যা যা হয় সব কিছুই হবে। আর এরকম সুন্দর সুন্দর যদি নেলের কাজও যারা করতে চাইছো, যারা নেল আর্ট করতে চাইছো, চলে এসো আমার পার্লারে। এরকম ভালো ভালো নেলের কাজও হচ্ছে, ওই করবে। তো তোমরা সবাই আর দেরি না করে যে কোনো সার্ভিসের সব রকমের পরিষেবাই এখানে পাবে, তো সবাই চলে এসো।
আমিও দিদিভাইয়ের নাম্বারটা দিয়ে দেবো, ঠিক আছে? তো তোমরা যোগাযোগ করে নিতে পারবে। চলো, মার ফেসিয়ালটা হয়ে গেলে আমাদের কাজটা কমপ্লিট হয়ে যাবে, দেন তারপর আমরা বাড়ি যাবো।
আচ্ছা দিলাম। কি ছিল আর কি অলরেডি ট্যানেই হয়ে গেছে, ওরা জানে, ওরা বুঝতে পারবে।
তা নাও ফাইনালি আমাদের কাজ কমপ্লিট হলো। ওই দেখো, ওই দেখো মুখটা কত মানে পরিষ্কার লাগছে।
আমার হাতটা খুব সুন্দর লাগে।
ও বাবা, বৌদি বলছে আমার হাতটা খুব সুন্দর লাগছে।
কানেরটা কানেরটা পরিনি তো।
তা চলো এবার একটু সেবা করতে হবে, কারণ সেই সকালে বেরিয়েছি আমরা এগারোটার সময়। দিদিকে বলেছিলাম যে আসবো, তো তারপরে তাই এখানে এসে সেইখান থেকে কাজ শুরু করেছি, ঠিক আছে। এখন কটা বাজে বলো তো?
ভুঁড়ি কমে গেছে বলছে ভুঁড়ি।
দাঁড়াও, এখন বাজে হচ্ছে চারটে সাতচল্লিশ, তার মানে বুঝতে পারছো কতটা সময়। বাবারে, শুধু এই নখ করতে গিয়ে কতটা সময় গেল।
সত্যি কথা।
চলো এখন আমরা আর কি খাওয়া দাওয়া করবো, আর কারোর কোনো কথা শুনতে পাচ্ছি না, এখন চুপচাপ চলো। তা আজকে আসলাম খাওয়া দাওয়া করতে নিউ কিচেন কিং এ, ঠিক আছে, এই বসিরহাট কলেজের এখানে কেকার মনের পাশে। চ এখন আপাতত মানে অন্য রেস্টুরেন্টে গিয়ে বসার মতো সময় নেই, কারণ এখন বসলে অর্ডার দিলে অনেকটা সময় লাগাবে, তো ওই জন্যই যেন ঝটপট যে জিনিসটা হবে বিরিয়ানি, তো সেটাই অর্ডার। বাবা এখন তাড়াতাড়ি এটাই ভালো, ঠিক আছে। তো ওদিকে দাদা ভাই বৌদি বসেছে আর আমি এদিকে বসলাম, ঠিক আছে। কাঁটা চামচ নেবে কাকু? একটা কাঁটা চামচ দিও তো।
নইলে মাংস কাটে যাবে না। দিদি তোমার হাতেও হবে না, মায়ের হাতে একমাত্র হবে। তুমি যদি পারবে
তা হয়ে গেছে খাওয়া দাওয়া কমপ্লিট। এবার দাঁত কুচানোর কাঠি নিয়ে এখন চলো দাঁত পরিষ্কার করতে করতে বাড়ি চলো। গাজর খিদে পেয়েছিল না কল্পনার বাইরে বাবা। আমাদের এই ফ্ল্যাটের সামনে দিয়েই যাচ্ছি এখন। ওই যে হলুদ বিল্ডিংটা। আজকে আর যাবো না, ভেবেছিলাম যে ঘুরে যাবো একবারে, তা সময় নেই, এখন চলে যেতে হবে। চলে গেল। কিনলাম ঠান্ডা, নাও। হ্যাঁ আর নিয়ে আসছি ফুল। পঁয়ত্রিশে যেটা চকোবার ছিল সবাই তো আইসক্রিম চারটে এখানে নিয়ে নিলাম আইসক্রিম সবার জন্য। এই যে কেন ব্যাস খুলে নিলাম। এটা হচ্ছে চকোবার, ঠিক আছে।
এ নাও, খুলে দেবো নাকি না প্যাকেট সহ নেবো?
তাও ও নিচ দিয়ে
পড়লো পড়লো পড়লো, চলে গেল।
চলে না যায় রাস্তায়। আইসক্রিম খেতে খেতে এখন চলো বাড়ি।
আইসক্রিমটা হেভি, এটা পঁয়ত্রিশ টাকা নেয় ঠিকই, ব্যাপক খেতে।
সারা লাগছে।
ও তা যাওয়ার পথে একবার দাঁড়ালাম ওই ইয়েতে, তালপুকুর, এখানে দাদা ভাইয়ের একটা বন্ধুর দোকান, দেখি ইয়ের ও কি জামা কিনবে বললো, ওই যে গেছে। বাহ, তো সে এখানে বেশ সুন্দর সুন্দর কালেকশন আছে, ভাল লাগছে। লেহেঙ্গা, লেহেঙ্গা হ্যাঁ এই সাইডেরটা, আর এদিকের গুলো জামা। এটা টু পিস গেঞ্জি, মা ওখানে দেখছে জামা, আর আমি এখানে দাঁড়িয়ে আছি। তাই যে কেনাকাটা করে বেরিয়ে পড়লাম, আমরা এখন বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে দেখাচ্ছি কি কিনলাম। চলে আসলাম বাজার কলকাতা, চলো এখানে একটু যাব। এটা দেখছি, ঠিক আছে, এখানে এসে বাবারে এটা এত টাইট এই দরজাটা, আরে ভীষণ টাইট। তাই এই হচ্ছে এটার ফাইনাল ইয়ে, বুঝেছো? সাদা গেঞ্জি নেবো না কালোটা নেবো সেটাই ভাবছি। আর এখানে এরকম একটা প্যান্ট নিয়ে এসেছি, এটা হচ্ছে চেক চেক। আর এই প্যান্টটা ভীষণ সুন্দর, এতটা ফ্লেক্সিবল আর মানে নরম এত, ভীষণ মজা পরে। আমার তো খুব ভালো লেগেছে। তো ভাবছি যে কি করব, দেখা যাক, এইগুলো ট্রাই করি, ঠিক আছে। এখন হবেও না, আমরা আগে বাড়ি যাবো, তারপরে বৃষ্টি হবে, এটা হচ্ছে আমাদের গ্যারান্টি। তা বাড়ি এসেছি, অনেকক্ষণ হয়ে গেল। বাড়ি আসার পরে হাত মুখ ধুয়ে ফ্রেশ, এই সরি প্রত্যেকদিন হাত মুখ ধুয়ে ফ্রেশ হওয়া বলি, আজকে একবারে স্নান করে নিয়েছি। সেই সকালে স্নান করে বেরিয়েছি, তখন নটা বাজে সকাল। তো তারপরে এই বাড়ি ঢুকে আর মানে ভালো লাগছিল না, সারাদিন বাইরে বাইরে তো কেমন যেন একটা শরীরের মধ্যেই হচ্ছিল। তো ওই জন্যই আর কি এসেই সঙ্গে সঙ্গে আমরা চারজনাই স্নান করে নিলাম, নিয়ে তারপরে তাই একটুখানি বসে রেস্ট নিচ্ছিলাম। তো এখন তাই একটু শরীরটা ভালো লাগছে, তাই ভাবলাম যে চলো যা যা কেনাকাটা করেছি সেগুলো তোমাদেরকে দেখাই। আর হ্যাঁ, নখগুলো তো তোমাদেরকে দেখিয়েছি, এই হচ্ছে নখ, নখের ডিজাইন তোমরা তো দেখতেই পেয়েছো। এরকম হালকার মধ্যে রেখেছি, বেশি উগ্র কোনো এ করিনি, ঠিক আছে? বেশি উগ্র কালার টালারও আমার ইয়ে হয় না, এরকমটাই ঠিক আছে। আর এই হচ্ছে কেনাকাটা। আমি একবারে ওই বাজার কলকাতা থেকে কিনলাম হচ্ছে আমার জন্য কয়েকটা গেঞ্জি,
আর এই একটা প্যান্ট নিয়েছি, এটা হচ্ছে এরকম যে প্যান্টটা, প্যান্টের বেল্টের এখানটায় বেশ সুন্দরই আছে, আর এরকম প্লাজোর মতো প্যান্ট, বুঝেছো, খুব সুন্দর বেশ। তো এটা এটাই পরে আর কি তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর যেটা সাদা কালারের ইয়ে দেখাচ্ছিলাম না টি শার্টটা তোমাদের, এই যে এইটা, এটা পুরো প্লেন। এটা নিয়েছি হচ্ছে আমি ডবল এক্সেল, এটা পুরো প্লেন টি শার্ট। আর এক আর একটা এরকম কালো নিয়েছি, এই যে এটা, এটাও মানে সেম ইয়ে, এগুলো একশো নিরানব্বই টাকা করে এ হচ্ছিল। এই দেখো, এটার আবার সামনেটাই বেশ সুন্দর একটা ইয়ে আছে। এই হচ্ছে হাত, পুরো প্লেনের মধ্যে, ঠিক আছে, ভালো লাগছিল বলে নিয়েছি। আর একটা নিয়েছি হচ্ছে এইটা, এটাও সেই সাদাটার মতো, এই যে। আর একটা টপ নিলাম, এটাও সেই গেঞ্জির মতোই, পিঙ্ক কালারের, বেশ সুন্দর লাগছিল। তো এটা আর একশো নিরানব্বই না, এটা হচ্ছে তিনশো উনপঞ্চাশ টাকা। এই যে এরকম হবে, আর হাতটা খুব সুন্দর, ডিজাইনটা বেশ ভালো লাগলো, ওই জন্য আর কি নিলাম। আচ্ছা আচ্ছা, এগুলো নিলাম আমার জন্য। এবার দেখাই ওই তালপুকুর থেকে দাদাভাই কিনলো না, দাঁড়াও এদিকটা ইয়ে করবো। তালপুকুর থেকে দাদাভাই নিল এই যে একটা গেঞ্জি একটা জামা। এই গেঞ্জিটা হচ্ছে দাদাভাইয়ের, ঠিক আছে। এই দেখো, এগুলো কি হাতা বলে বেরিয়েছে, ওই মেয়েদের ওই গ্লাস হাতার মতো, বেশ ছেলেদের কি কি গেঞ্জি বলছিল নামটা ভুলে যাচ্ছি। এই গোলাপি কালারের, আর পিছনে বেশ সুন্দর একটা ইয়ে আছে রয়েছে। আর একটা আছে হচ্ছে জামা, এটা বৌদির ভাইয়ের জন্য, এটা আমি আর খুলছি না, আমি আর পাটে পাটে ভাঁজ করতে পারবো না। তো এই হচ্ছে চেকের জামাটা। আচ্ছা, সেদিন একটা দাদাভাই ইয়ে এনেছিল, গেঞ্জি এনেছিল, তো মা বললো যে জামা আর আরেকটা জামা নেই, তো ওই জন্যে এই জামাটা আজকে আনা হয়েছে। তাই এই ছিল আমাদের কেনাকাটা। আর আজকে সারাটা দিন বাইরে বাইরে ঘুরে আর একদম শরীর দিচ্ছে না।
ব্যাগের মধ্যে পয়সা পাওয়া গেছে খুচরো।
কার ব্যাগ?
মায়ের ব্যাগ।
মায়ের ব্যাগের মধ্যে খুচরো পয়সা দাও তাহলে, তাহলে আমার কটা দাও,
অনেক দিনকার ব্যাগ, অনেক দিনকার ব্যাগ, অনেক দিনকার ব্যাগ খুঁজতে খুঁজতে এই যে অনেকগুলো টাকা পাওয়া গেছে, চৌষট্টি টাকা।
আমারে কটা দাও,
হ্যাঁ হ্যাঁ, তার মধ্যে
আমা আমাকে কটা দাও।
দাদাভাই বৌদি একটু ঘুরু ঘুরু করতে যাবে, তো ওই জন্য ব্যাগ ট্যাগ গুছানো হচ্ছে এখন। তা এখন একটু এই যে বসে খাচ্ছি চা, ঠিক আছে?
বারোটা বেজে যাবে,
সারাদিন আজকে চা খাইনি, সেই সকালে বাড়ির থেকে চা খেয়ে বেরিয়েছি, ব্যাস ওই যা চা খাওয়া।
একটা বাজে। আচ্ছা ঠিক আছে না,
আর আমরা যেভাবে মানে চা খাই তাতে আমাদের মানে এনার্জিটা লস লাগছে এই জন্য, ঠিক আছে?
হ্যাঁ ওই জন্যই তো
এটা যদি পাওয়া যেত তাহলে ভালো হতো।
ভালো হতো। ছ
তা রাত হয়েছে বেশ অনেক, এবার আর কি ঘুমানোর পালা। সারাটা দিন বুঝতেই পারছো বাইরে বাইরে যতই বসে থাকি না কেন তবুও যেন শরীরটার মধ্যে ভীষণ ক্লান্ত মনে হচ্ছে। আর হ্যাঁ, আর একটা কথা যে এই ফার্স্ট টাইম পার্লারে আমি নেল এক্সটেনশন করলাম, বাট আমার যে মানে অভিজ্ঞতাটা ছিল সেটা হচ্ছে মানে ওই যে সময়টা যখন আর কি প্রসেসিংটা হয় সেই সময়টা যে কি কষ্ট সে আর বলে বোঝানোর মতো না। মানে একভাবে বসে থাকতে হবে, কোনো দিকে মানে নড়তে চড়তেও পারবে না, এমন একটা পজিশন, সে কি আর বলবো তোমাদেরকে। একভাবে একটানা দু ঘন্টা সময় লেগেছে আমার এই কাজটা করতে। যাই হোক, সেই টাইমটা আমার ভীষণ মানে বোরিং ফিল করছিলাম, একভাবে বসে থেকে কীরকম যেন একটা মনে হচ্ছিল। তা যাই হোক, তারপরে যে রেজাল্টটা আসলো সেটা তো মানে অসাধারণ ছিল। তোমাদের তো ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি অলরেডি, আমি যে পার্লারে গেছিলাম ওই দিদিভাইয়ের নাম্বার এবং যে দিদিভাই আমার হাতের কাজটা করিয়েছে নেল এক্সটেনশন, তো ওই দিদিভাইয়ের নাম্বারটাও দিয়ে দিয়েছি, আমি নাম দিয়ে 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 দিয়েছি, ঠিক আছে? তো তোমরা চাইলে কন্ট্যাক্ট করতে পারো। না, এটা কোনো প্রমোশন ভিডিও না, এটা আমার নিজের পার্সোনাল রিভিউ আমি তোমাদের সাথে শেয়ার করছি, আমার খুব ভালো লেগেছে তাই। তো চলো আর বেশি কথা বলবো না, আবার একটা নতুন ভিডিও নিয়ে আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকের মতো তাহলে tata, bye, good night and sweet dream.